পনেরোশো টাকা কেজি। এটা সাইজ ভালো তো, পনেরোশো টাকা কেজি। তিরিশটা দেশি কই মাছ চার হাজার টাকা চাচ্ছে। এটা কি মাছ? এটা আনকমন মাছ, লাল পোয়া। কবুতরের লোসা কত করে বড় ভাই জোড়া?
জোড়া সাড়ে তিনশো টাকা জোড়া, এটা তিনশো টাকা জোড়া।
সবচেয়ে মোটা বাস হলো রাজা বাস, এরপর হলো বড় বাস, এরপরে মাল বাস, ডুলু বাস, লগ্গির বাস।
আসসালামু আলাইকুম, আমি masud munshi. এই মুহূর্তে কথা বলছি টংগীবাড়ি উপজেলার ঐতিহ্যবাহী বেতকা বাজার থেকে। ছোট ছোট এইসব ট্রলারে করে আলু এসেছে বেতকা বাজারে, আড়তে তোলা হচ্ছে। ট্রলার থেকে আলু তোলা হচ্ছে বেতকা বাজারের পাইকারি আড়তে। আমরা যাচ্ছি আড়তের দিকে, সামনেই হচ্ছে আড়ত। পাইকারি আলু বিক্রি হচ্ছে এদিকে। আড়ত দেখতে পাচ্ছেন, বড় বড় চাঙ্গারিতে করে আলু রাখা হয়েছে। চোদ্দ টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে,
চোদ্দ তেরো।
তেরো টাকা চোদ্দ টাকা কেজি। এদিকেও বিক্রি হচ্ছে আলু। এই যে ডানে বামে দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী বেতকা বাজার, এইদিকে আলু বিক্রি হচ্ছে। আর এইদিকে বিক্রি হয় আলুর বস্তা। হাতের বাম পাশে ওই যে আলুর বস্তা দেখতে পাচ্ছেন, আলু ভর্তি আলুর বস্তা। আমরা যাচ্ছি সামনে। এই ঐতিহ্যবাহী বেতকা বাজারটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার টংগীবাড়ি উপজেলায়। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এইদিকে সকালের নাস্তা তৈরি হচ্ছে, আর এইদিকে হচ্ছে হাঁস মুরগির হাট। আজকে হচ্ছে সাপ্তাহিক হাটবার। এই বেতকা বাজারে রবিবার এবং বুধবারে সাপ্তাহিক হাট বসে। এদিকে হচ্ছে চারা, মরিচ চারা, বেগুন চারা। বড় ভাই কি কবুতর?
গিরিবাজ কোথায় আছে? গোল্লা কোথায় আছে?
গিরিবাজ আছে, গোল্লা কবুতর আছে। এই কবুতর বিক্রি হচ্ছে এদিকে। এই কবুতরের খাঁচা। এই কবুতরের বাচ্চা কত করে জোড়া লোসা?
গোটা চারশো, সাড়ে তিনশো জোড়া জোড়া।
চারশো টাকা, সাড়ে তিনশো টাকা জোড়া লোসা। এই যে কবুতর দেখতে পাচ্ছেন, কবুতর ডাকছে, একটা নর আর একটা মাদি। এটা কি কি জাত? এটা গিরিবাজ।
এখানে গিরিবাজ ভাই,
কত জোড়া?
জোড়া আটশো টাকা।
আটশত টাকা জোড়া গিরিবাজ। এই যে আরো দেখতে পাচ্ছেন কবুতর। আরো একটি কবুতরের দোকানে আছি। এই পাশে আরো একটি দোকান। এই দোকানে কবুতরের সংখ্যা বেশি দেখা যাচ্ছে।
ককাটেলেও ডিম পারছিল।
কবুতরের লোসা কত করে বড় ভাই জোড়া?
জোড়া সাড়ে তিনশো টাকা জোড়া, এটা তিনশো টাকা জোড়া।
এটি হচ্ছে সাড়ে তিনশো আর এটি হচ্ছে তিনশো না?
বড় বড় বাচ্চা।
এই যে ভাই কবুতর বিক্রি করে। এগুলি কি জাতের কবুতর?
এটা হুমা কবুতর।
হুমা। এটি হচ্ছে হুমা কবুতর। এদিকে বিক্রি হচ্ছে মরিচ চারা। মরিচ চারা আটি কত এটি?
তিরিশ টাকা আটি। এটা হচ্ছে কালা মরিচ। আর এটি এটা সবুজ মরিচ না? সবুজ মরিচ তিরিশ টাকা আটি, তিরিশ টাকা আটি। আর এইদিকে হচ্ছে হাঁস। এই জোড়াটা কত বড় ভাই হাঁস? পনেরোশো টাকা দাম চাচ্ছে এই এক জোড়া হাঁসের। আর এইদিকে হচ্ছে একটা সাদা হাঁস। এদিকে হচ্ছে মুরগি, এই যে মুরগি বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন বেতকা বাজারে।
ওর একটা হাঁস আছে বুঝছেন, হাসি আছে একটা দুই কেজি করে, হাসি আছে একটা দুই কেজি করে।
এইদিকে আরো মোরগ মুরগি, এই যে আছে কবুতর, কবুতরের বাচ্চা।
আরে না।
এদিকে দা বটি কাঁচি এগুলি বানানো হচ্ছে, এই যে বাইকে দেখতে পাচ্ছেন কাজ করছে। এইদিকে আরো একটি দোকান, দা বটি কাঁচি বানানো হয়। এই পাশে আরো একটি দোকান। আর এইদিকে হচ্ছে আলুর বস্তা বিক্রি হয়। হাট ভেঙে গেছে প্রায়, কারণ এই মুহূর্তে ঘড়িতে সময় বেলা সাড়ে নয়টা। তারপর আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এইদিকে হচ্ছে শাড়ি লুঙ্গি বিক্রি হচ্ছে, লুঙ্গি গামছা মশারি। হাটের এরিয়া থেকে আমরা যাচ্ছি বাজারের দিকে ঢুকছি। সামনে হচ্ছে মাছ বাজার, আমি আপনাদেরকে মাছ বাজার দেখানোর চেষ্টা করব। দুই পাশে দোকানপাট। বড় ভাই নারিকেল কত করে পিস?
নাইকেল এটি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা পিস। চলুন আমরা সামনে যাই মাছ বাজারের দিকে। মোটামুটি অনেক বড় এই বাজারটি এবং অনেক পুরাতন। ওইদিকে পান সুপারি বিক্রি হয়, তারপর কাপড় পট্টি হচ্ছে ওইদিকে। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এদিকে হচ্ছে সবজি। বড় ভাই কুমড়া উপরেরটা কত? বড়টা কেজি কত এটা? কেজি তিরিশ টাকা কেজি। চলুন আমরা সামনে যাই মাছ বাজারের দিকে। এদিকে হচ্ছে বেগুন, বেগুন তারপরে করলা। আমি সামনে যাচ্ছি। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গ্রামের বাজার নামের এই নতুন চ্যানেল থেকে বিভিন্ন হাট বাজারের ভিডিও দেখতে পাবেন।
কেমন আছেন?
এই যে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ কত করে আবার ভাই? চল্লিশ টাকা কেজি। আচ্ছা, আদা রসুন হলুদ মরিচ, ওই যে মরিচ, এদিকেও আদা রসুন হলুদ মরিচ বিক্রি হচ্ছে।
এদিকে হচ্ছে সবজি, একটু সবজির দাম দেখি জিজ্ঞেস করি। বড় ভাই ডাটা আটি কত করে? তিরিশ টাকা আটি দেশি ডাটা। আর এই যে দেখা যাচ্ছে লাউয়ের ডগা, লাউয়ের ডগা আটি কত? বিশ টাকা আটি। সবজির দাম এখন কমই। ফুলকপি কত টাকা পিস বড় ভাই? পনেরো টাকা পিস। পনেরো টাকা পিস হচ্ছে ফুলকপি। আর এই কালা বেগুন এটা কত বড় ভাই? তিরিশ টাকা কেজি। আর এইটাও একই দাম, মোটাটা একই দাম। ডুলা দশ টাকা আটি। ডুলা শাক হচ্ছে দশ টাকা আটি। চলুন এবার আমরা সামনে যাই। সামনে হচ্ছে মাছ বাজার। এদিকেও বিভিন্ন সবজি বিক্রি হচ্ছে। টমেটো কত রে কেজি?
বিশ টাকা।
টমেটো বিশ টাকা।
কি কোম্পানি
আমি ইউটিউবার।
চ্যালেঞ্জ দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে, ইউটিউবে ফেসবুকে।
সব জিগান, সব দেখা দেয়।
হ্যাঁ। গাজর কত রে কেজি?
গাজর তিরিশ টাকা,
গাজর তিরিশ টাকা। আর করলা
করলা হইলো আশি টাকা,
আশি টাকা। করলা আশি টাকা। মরিচ কত করে? একশো গ্রাম কত?
একশো পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা। একশো গ্রাম মরিচ পাঁচ টাকা মাত্র।
আমার বিয়ের
এই যে দেখেন বিভিন্ন ধরনের সবজি বিক্রি হচ্ছে। এই লাউটি তো অনেক সুন্দর। এই লাউ কত করে পিস? মাত্র চল্লিশ টাকা পিস। বিশাল সাইজের লাউ, বাবুরে অনেক ওজন।
চল্লিশ টাকা।
হ্যাঁ, এই যে বড় বড় লাউ, লম্বা লম্বা। আমরা যাচ্ছি মাছ বাজারের দিকে। ব্রয়লার মুরগি কত করে বেচেন আজকে? একশো নব্বই। একশো নব্বই টাকা কেজি হচ্ছে ব্রয়লার মুরগি। আর এই কক কত করে? কক দুইশো পঁচানব্বই। দুইশো পঁচানব্বই হচ্ছে কক। এই যে আমরা এসে পড়েছি মাছ বাজারে, দেখি কি কি মাছ আছে আজকে বেতকা বাজারে। চেওয়ারে বাঘা কত? চেওয়া এটা এই বাঘা? হ্যাঁ, একবার এখন দুইশো টাকা। এই যে দুইশো টাকা দাম চাচ্ছে চেওয়া মাছ এই বাঘা।
কি কথা বিদেশ পাঠাই ভাই দেখছো?
হ্যাঁ, এই যে ছোট ছোট গুড়া মাছ দেখতে পাচ্ছেন, এর কি কাসকি গুড়া নাকি? কত এর কেমনে বেচেন? সাড়ে তিনশো টাকা কেজি। সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করে ভাই। আর এটি হচ্ছে আয়ের মাছ। এটা কি মাছ বড় ভাই? টাটকিনি মাছ। তেলাপিয়া কত এটা কেজি?
দুশো বিশ টাকা
দুইশো বিশ টাকা কেজি। এটি কি মাছ?
মসুর মাছ। আচ্ছা, রিটা মাছের মতো মাছ। এগুলি কত টাকা কেজি? দুইশো টাকা কেজি। এই মাছ দেখি নাই সাধারণত, দেখা যায় না। এটা হচ্ছে সুরমা মাছ। এর কত টাকা কেজি? দুইশো ষাট টাকা কেজি। আজকে তো এই যে রিটা মাছের মতো এই মাছ অনেক দেখা যায় এই বাজারে। ইলিশ কত টাকা কেজি? নয়শো টাকা কেজি। নয়শো টাকা কেজি ইলিশ মাছ। আর এই যে সুরমা মাছ। আর এটা কি রিটা মাছ নাকি? ও, এই যে এই যে ভাই মাছ বিক্রি করছে। চলুন এবার আমরা সামনে যাই। এদিকে গরুর মাংস বিক্রি হয়। গরু কত করে আজকে বড় ভাই? সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ টাকা কেজি গরুর মাংস বেতকা বাজারে। এই বেতকা বাজারটি অত্যন্ত সমৃদ্ধ একটি বাজার। এই বাজারে গরুর মাংস পাওয়া যায়, তারপরে ব্যাংক আছে, যার কারণে এটি একটি সমৃদ্ধ বাজার বলা চলে। ছোটখাটো বাজারে গরুর মাংস পাওয়া যায় না, এই বাজারে পাওয়া যায়। তাও একটি দোকান নয়, তিনটি দোকান। ওই যে ওইদিকে দেখালাম, তিনটি দোকান। অনেক ইলিশ মাছ উঠেছে আজকে বেতকা বাজারে। কত টাকা কেজি?
এটা ভাই সাতশো পঞ্চাশ টাকা আছে।
সাতশো পঞ্চাশ টাকা কেজি।
আর এটা বেচা হলো ছশো ষাট, এটা তিনটা কেজি।
সাইজ মোটামুটি খারাপ না। তিনটা কেজি হয়, তিনটা মাছে কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ তিনটা কেজি।
এই যে বড় ভাইকে দেখতে পাচ্ছেন।
এই যে ইলিশ মাছ বেচাচ্ছি তিনটা কেজি সাড়ে চারশো টাকা কেজি, সাতশো পঞ্চাশ টাকা কেজি, তিনটা কেজি।
আচ্ছা, তিনটা কেজি সাতশো সাতশো পঞ্চাশ টাকা কেজি, তিনটা কেজি। পোয়া কত করে? পোয়া দুইশো টাকা কেজি মাত্র।
পোয়া দুশো টাকা কেজি।
এইটা কি মাছ বড় ভাই?
এটা হলো ডালা মাছ,
ডেলা। ডেলা কত করে কেজি?
ডালা কেজি আড়াইশো টাকা কেজি ইলিশ মাছ।
আচ্ছা, ইলিশ মাছের মতো দেখতে আড়াইশো টাকা কেজি। হ্যাঁ, সস্তায় মনে হচ্ছে। এই যে প্রচুর পোয়া মাছ উঠেছে। আর এদিকে হচ্ছে দেশি চান্দা মাছ। দেশি চান্দা কত এটা কেজি? এটা আড়াইশো টাকা কেজি।
ভাই আড়াইশো টাকা কেজি, আড়াইশো।
আর এদিকে হচ্ছে বেলেগুড়া মাছ। সামনে যাচ্ছে একটু, এখান দিয়ে সামনে যাচ্ছি। এই যে ইলিশ মাছ,
মাছ ভেসা দিছ?
কই মাছ। কই মাছ কি চাষ হয়নি বড় ভাই?
না দেশি ভাই, দেশি।
ও, এটা দেশি। কত এটা কেজি দেশি?
কেজি না ভাই, উনত্রিশটা আছে ঠিক আছে।
আচ্ছা, তিরিশটা ঠিক আছে, চার হাজার টাকা। তিরিশটা দেশি কই মাছ চার হাজার টাকা চাচ্ছে। আর এদিকে হচ্ছে ট্যাংরা মাছ। এই যে কই মাছ আরো আছে, এই যে ভাইকে দেখতে পাচ্ছেন।
এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ
হ্যাঁ, ইলিশ মাছ তো অনেক আজকে দেখলাম বেতকা বাজারে। এটি কত টাকা কেজি ইলিশ?
কেজি বারোশো।
বারোশো টাকা কেজি। টুনা মাছ দেখতে পাচ্ছেন, বেতকা বাজারে টুনা মাছ উঠেছে। আর এই যে রিটা মাছের মতো মাছ, এটা প্রায় প্রতিটা দোকানে আছে। রুই মাছ, কাতল মাছ, এই যে টুনা মাছ দেখতে পাচ্ছেন। টুনা মাছ কত টাকা কেজি?
তিনশো টাকা কেজি। তিনশো টাকা কেজি টুনা মাছ। ইলিশ কত এটা? পনেরোশো টাকা কেজি। এটা সাইজ ভালো তো, পনেরোশো টাকা কেজি। ওইদিকে যে ছোট ছোট আছে, অনেক মাছ ওঠে বেতকা বাজারে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কি মাছ? এটা আনকমন মাছ, লাল পোয়া। কত টাকা কেজি? জি, একশো আশি টাকা কেজি লাল পোয়া মাছ। আনকমন মাছ দেখলাম, এই মাছ দেখিনি আগে। এই যে দেখতে পাচ্ছেন রুই মাছ, পাঙ্গাস মাছ, এখান থেকে মাছ কেটেও আপনি নিতে পারবেন। অনেক মাছ উঠেছে বেতকা বাজারে। এটা কি তেলাপিয়া? বড় সাইজের তেলাপিয়া দেখতে পাচ্ছেন, আবার যে ছোট সাইজও আছে। বড় সাইজের রুই মাছ দেখতে পাচ্ছেন তিনশো আশি টাকা কেজি, আর ছোটটা হচ্ছে তিনশো ষাট টাকা, বড়টা তিনশো আশি টাকা। আইর মাছ এটি কি পিস বেচবেন না কেজি?
কেজি ভাই, কেজি মূল্য পনেরোশো, একবারে এক হাজার টাকা কেজি, এক হাজার টাকা কেজি,
কত এটা কেজি বেচবেন বড়টা? এক হাজার টাকা কেজি। বড় সাইজের আইর মাছ এক হাজার টাকা কেজি।
দুই কেজি আটশো গ্রাম মাছটা।
মাছটা আছে দুই কেজি আটশো গ্রাম। আলা বোঝেন।
আর ইলিশ মাছ এই যে আটশো টাকা, মানে একবারে সাতশো টাকা কিলো,
ইলিশ মাছ কত? একবারে সাতশো টাকা কেজি। এই যে ভাই মাছ বিক্রি করে চারটা দেড় কিলো।
চারটা দেড় কিলো হয়, চারটা দেড় কিলো।
আচ্ছা, চারটা মাছে দেড় কিলো হবে। এদিকে আরো অন্যান্য মাছ দেখতে পাচ্ছি। মাছের অভাব নেই, প্রচুর মাছ ওঠে বেতকা বাজারে। অরিজিনাল কালীবাউস তো আরো কালো হয়। আচ্ছা যাই হোক, ভাই বলছে এটা নদীর। যাক আমরা সামনে যাই। অনেক মাছ উঠেছে বেতকা বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি মাছ বড় ভাই?
কোরাল মাছ ভাই,
কোরাল। কোরাল মাছ এটা কত এটা কেজি?
কেজি দাম চলে বারোশো, একদম এক হাজার
একদম এক হাজার টাকা কেজি। এই মাছটা কতটুকু হইব? তিন কেজি। তিন কেজির মতো হবে এই মাছটি। চলুন এবার আমরা অন্যদিকে যাই। কেসকি মাছ দেখতে পাচ্ছেন, সবগুলো নিলে দুইশো টাকা। আর এই যে দেশি ছোট ছোট চিংড়ি মাছ কত করে বাগা?
এমন ছয় ভাগ দেড়শো দেড়শো
ছয় ভাগ দেড়শো টাকা, এখানে ছয় ভাগ আছে। আর এই হচ্ছে মলা মাছ। মলা মাছ কত এরা?
এমন।
এরকমই দাম। মাছ বাজার থেকে আমরা আবার এসেছি তরকারি বাজারে। তরকারি বাজার থেকে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। তরকারির দরদাম তো মোটামুটি জিজ্ঞেস করেছি, মাছের দামও জানলাম। এবার আমরা সামনে যাই, আপনাদেরকে একটু বাজারটি ঘুরিয়ে দেখাই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো। আলু কত করে কেজি?
আলু পাড়া নব্বই।
পালা নব্বই টাকা। চলুন আমরা সামনে যাই।
এই যে এদিকে দেখা যাচ্ছে বিশাল সাইজের আলু, এই যে আরও দেখিয়েছি আপনাদের। কত করে বেচেন বড়টা? দোকানদার কো?
বিশ টাকা।
বিশ টাকা কেজি। বড়টা হচ্ছে বিশ টাকা কেজি খুচরা বিক্রি হচ্ছে। আর পাইকারির দাম তো আগে জেনেছেন। আমরা ওই দিক থেকে এসেছি একটু আগে। চলুন আমরা এবার এই দিক দিয়ে সামনে যাই। সামনে যাচ্ছি। এইদিকে হচ্ছে চায়ের দোকান, আমাকে একটু চা খেতে হবে। বড় ভাই একটু আদা চা দিন তো, চিনি কম। চা খাওয়া শেষ করলাম এই দোকান থেকে। এবার এই পাশে একটি দোকান, এই দোকানে যাচ্ছি। এটি হচ্ছে জুতা স্যান্ডেলের দোকান। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
ভাই আমার বাড়ি হলো আপনাকে বেতকাইয়ন, খিলপাড়া গ্রাম, টংগীবাড়ি থানা, মুন্সিগঞ্জ জেলা।
আচ্ছা, ভাইয়ের বাড়ি হচ্ছে টঙ্গীবাড়ি থানার এই খিলপাড়া গ্রাম।
জি
খিলপাড়া গ্রাম। ভাইয়ের স্যান্ডেল বিক্রি করে।
দেখেন,
এই যে ফিমেল আইটেম আছে, তারপরে মেল আইটেম আছে, অভাব নেই, অনেক আইটেমের জুতা বিক্রি করে ভাই। আর পাশাপাশি জামা কাপড়ও বিক্রি করে, লেডিস অ্যান্ড জেন্টস সবার। ভাইয়ের দোকানের নাম কি ভাই?
আমার দোকান নাম হলো আপনাকে হলো Eva fashion, Eva fashion house.
Eva fashion. Eva fashion house হচ্ছে ভাইয়ের দোকানের নাম। চলুন এবার আমরা অন্যদিকে যাই। এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এদিকে হচ্ছে হার্ডওয়্যার স্টোর, আমরা সামনে যাচ্ছি। সেলুন দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটি বাজার এবং অত্যন্ত সমৃদ্ধ একটি বাজার। বাজারে আসলাম আর মিষ্টির দরদাম জিজ্ঞেস করবো না, সেটা কি করে হয়। এখন আছি নগেন স্বপ্ন সুইট মিট। এই যে মিষ্টির দোকান দেখতে পাচ্ছেন, এই যে মিষ্টি সাজিয়ে রাখা হয়েছে। বড় ভাই মিষ্টি কত করে?
এই তো দুশো টাকা বেশি আমরা,
দুইশো টাকা কেজি। আর ছানা কত করে?
না পাঁচশো টাকা
পাঁচশো টাকা কেজি এখনকার বাজারে।
এখনকার বাজারে। আবার বাজার হয় এখন দেন দুধের বাজার একটু কম,
আচ্ছা, দুধের বাজার কম এই কারণে এখন মিষ্টি ছানার দামও একটু কম, পাঁচশো টাকা কেজি।
কম হ্যাঁ।
আর এইটা কত করে কেজি মিষ্টি?
এটা হলো একশো আশি টাকা, এটা বালুশা।
এটা একশো আশি টাকা বালুশা। আর এগুলি হচ্ছে দুইশো টাকা কেজি,
হ্যাঁ, নির্মাতা দুইশো টাকাই বিক্রি করে।
নিম্নে দুইশো টাকা কেজি। এই যে কাপ দই দেখতে পাচ্ছেন, কাপ দই হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আর এই যে দিকে হাঁড়িও আছে, এই যে ফ্রিজের ভিতর রাখা দেখতে পাচ্ছেন হাঁড়ি। এই হাঁড়ি বড়টা কত আর ছোটটা কত?
এটা ছোটটা হলো তিনশো বিশ টাকা, আর এটা বড়টা হলো চার কেজি সাড়ে চার কেজি হয়, এটা রাখি হলো সাড়ে আটশো টাকা নির্মাতা হয়।
সাড়ে আটশো টাকা বড়টা। ভাইয়ের নাম কি ভাই?
শঙ্কর মন্ডল।
ভাইয়ের নাম হচ্ছে শঙ্কর মণ্ডল। ভাইরা এই যে জিলাপিও বিক্রি করে, জিলাপি দেখাচ্ছি। জিলাপি কত করে কেজি?
এই এক ষাট টাকা,
একশো ষাট টাকা কেজি জিলাপি। এই যে বাইকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাইরের দোকান।
এখনকার বাজার আর কি, এখন তো বাজারে এখন অনেক দুর্বল।
বাজার তো আপ ডাউন করবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, আমরা তো এখন নাস্তা বিক্রি করি না তো।
বেতকা বাজারে যদি আপনারা আসেন দই মিষ্টি কিনতে, তাহলে এই দোকানে আসবেন। দোকানের নাম হচ্ছে, আবার দেখিয়ে দিচ্ছি, নগেন স্বপ্ন সুইট মিট। মিষ্টির দরদাম জানা শেষ, এবার আমরা যাচ্ছি বাঁশপট্টির দিকে। এদিকে আপনারা ব্যাংক দেখতে পাচ্ছেন, Islami bank, Dutch Bangla bank, A T M booth দেখতে পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংকের। সামনে হচ্ছে কৃষি ব্যাংক, অনেক ব্যাংক আছে এই বাজারে। এটি হচ্ছে স্ট্যান্ড, এই পাশে হচ্ছে কৃষি ব্যাংক দোতলায়। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি বাঁশপট্টির দিকে। এই যে লোকেরা বাঁশ কিনে নিয়ে যাচ্ছে বাড়ি, আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এদিকে বিক্রি হয় দুধ। দুধ কত করে আজকে বড় ভাই? আশি টাকা স্যার। দুধ হচ্ছে আশি টাকা করে বিক্রি হচ্ছে আজকে। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। হাতের ডান পাশে হচ্ছে বাঁশ বিক্রি হয়, খোলা মাঠের মতো, আর তারও পাশেই হচ্ছে পান। এদিকে দেখা যাচ্ছে গরু বাছুরও বিক্রি হচ্ছে। আজকে হাটবার তো, তাই। এই যে বাছুর, এই যে আরো দুইটি বাছুর দেখা যাচ্ছে। হেই, ও মনে করছে এটা খাবার। বেচনের লেগে আনছেন?
কোনটা বেচছিলাম
কত এটা? কত সামনেরটা কত?
এটা? এটা বাবা পাঁচষট্টি হাজার টাকা দিবা।
পঁয়ষট্টি হাজার। দামরি,
হ্যাঁ, দাম ওইটা ওলাম
দামরি বাছুর পঁয়ষট্টি হাজার টাকা দামরি বাছুর। ওই পাশে আরেকটি বড় বড় দুইটি বট গাছ। এদিকে কিছু গাড়ি রাখা, সামনে হচ্ছে পান বিক্রি হচ্ছে, পাইকারি পান বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছেন পান, পাইকারি পান বিক্রি হচ্ছে। পান বিক্রি হিসাব কিতাব করা হচ্ছে। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন। আমরা সামনে যাচ্ছি,
পান বেচে ওই পান রোজ পাই ওই দেখলো নিকা।
এই যে পান বিক্রি হচ্ছে।
এই সকাল তোমার রোদ পান রোদ না।
বেতকা ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন দেখতে পাচ্ছেন, ভিতরে হচ্ছে ভবন। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি বাঁশপট্টির দিকে। এদিকেও বাঁশ বিক্রি হয়, বাঁশপট্টিতে অলরেডি এসে গেছি, তারপরেও ওই খালের দিকে যাচ্ছি আর কি, যেখানে আরো বেশি পরিমাণে বাঁশ আছে। এই যে বট গাছ, দুই পাশে দোকানপাট। আমরা এবার এই দিক দিয়ে সামনে যাচ্ছি। ভ্যান গাড়িতে বাঁশ বাঁধা হচ্ছে, কিনে নিয়ে যাচ্ছে। দূরে আপনারা বেতকা ব্রিজ দেখতে পাচ্ছেন। আর এই যে এদিকে বাঁশ রাখা, এই বাঁশটি হচ্ছে সবচেয়ে মোটা বাঁশ। এই বাঁশের নাম হচ্ছে রাজা বাঁশ। অনেক মোটা একটি বাঁশ, গাছের মতো মোটা, ছোটখাটো গাছের মতো মোটা বাঁশ। এই পর্যায়ে কথা বলছি একজন বাঁশ ব্যবসায়ীর সঙ্গে। ভাই, আপনার নাম কি?
আমার নাম সাইদুল।
আচ্ছা, এখানে কি কি ধরনের বাঁশ আছে?
এখানে দাদা বাস আছে আপনার, বলেন সবচেয়ে মোটা বাস হলো রাজা বাস, এরপর হলো বড় বাস, এরপরে মাল বাস, ডুলু বাস, লগির বাস, ম্যাটেং, টেংরি, রেঙ্গুল, বিভিন্ন ধরনের আইটেম আর কি। বললে শেষ হইব না, অনেক সময় লাগবো। কথা হচ্ছে অল্পতে বুঝছেন, আসলে পাইবেন।
জি, অনেক ধরনের বাঁশ আছে। তিনি বাঁশের জাতগুলো বললেন, কি কি জাতের বাঁশ এদিকে পাওয়া যায়। আমি আপনাদেরকে বাঁশের এই বিশাল হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বাঁশের অভাব নেই, বহু ধরনের বাঁশ এদিকে পাওয়া যায়। আপনার শুধু বাঁশ নয়, বাঁশের বেড়া, চাটাই, আরও বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে আপনার বিক্রি করে তারা। এই যে দেখতে পাচ্ছেন সাজিয়ে রাখা হয়েছে বাঁশ, চিকন চিকন বাঁশ, মোটা মোটা বাঁশ। এই যে এটি হচ্ছে লগি বাঁশ, এই যে দেখতে পাচ্ছেন চিকন চিকন। বিশাল জায়গা জুড়ে এই বাঁশের ব্যবসা। এই যে বাঁশ সাজিয়ে রাখা হয়েছে দেখতে পাচ্ছেন। বরাক বাঁশ দেখতে পাচ্ছেন সাইজ করে রাখা হয়েছে। এই বাঁশগুলো আসে ময়মনসিংহ, কাপাসিয়া, রংপুর, বিভিন্ন জায়গা থেকে এই বাঁশগুলো এখানে আসে, তারপর এখান থেকে বিক্রি করা হয়। এখানকার যারা ব্যবসায়ী আছে তারা ওই সব জায়গা থেকে বাঁশগুলো আমদানি করে। পানের বরজে বেড়া দেওয়ার জন্যে এই যে বাঁশ ফাড়া হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ক্রেতারা এসেছে বাঁশ কিনতে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এই যে বাঁশের বেড়া বানানো হচ্ছে।
নলবাঁশ দেখতে পাচ্ছেন, এই যে এদিকেও নলবাঁশ, আর এইদিকে হচ্ছে বরাক বাঁশ। এই যে বাঁশ বিক্রি হয়ে গেছে, কিনে নিয়ে যাচ্ছে। বাঁশ ব্যবসায়ীদের দেখতে পাচ্ছেন, এই যে বাঁশ বিক্রি হয়েছে। আমরা যাচ্ছি সামনে, বিভিন্ন জায়গা থেকে ক্রেতারা এসে বাঁশ কিনে নিয়ে যাচ্ছে গাড়ি ভর্তি করে। আমরা এবার এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। বাঁশ পট্টি থেকে ফিরে এসেছি। আমি আছি একটি ফলের দোকানের সামনে। বড় ভাই, বড়ি কত কেজি?
বড়ই বর্তমানে আশি টাকা কেজি আছে,
আশি টাকা কেজি। আর মালটা
মালটা দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা। কালো আঙুর
কালো আঙুর চারশো,
চারশো টাকা কেজি। এই যে বাইকে দেখতে পাচ্ছেন, ভাই ফল বিক্রি করে। আনারস কত করে?
আনারস পঁচাত্তর টাকা পিস, সত্তর টাকা হইলে বিক্রি করি।
পঁচাত্তর টাকা পিস। সত্তর টাকাও বিক্রি করা যায় আর কি, পঁচাত্তর টাকা দাম চাচ্ছে। আর এদিকে হচ্ছে আনার, আনার কত করে কেজি?
আমাদের কিনে আছে আনার তিনশো আশি চারশো
তিনশো আশি, চারশো।
বর্তমান দাম।
আচ্ছা, এরকম দাম। এই যে সবুজ আঙ্গুরও দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন এদিকে হচ্ছে তরমুজ। তরমুজ পিস কত করে দাদা?
আপাতত আমরা কেজিতে কিনে আনতেছি, কেজিতে বিক্রি করি
আচ্ছা, কেজিতে বিক্রি করেন। কত করে কেজি?
পঁয়ষট্টি সত্তর টাকা,
পঁয়ষট্টি সত্তর টাকা কেজি।
সর্বনিম্ন ষাট টাকা।
সর্বনিম্ন ষাট টাকা হলে বিক্রি করা যায় আর কি তরমুজ। ভ্যান গাড়িতে বিক্রি হচ্ছে বড়ই। বড়ই কত করে কেজি?
ওরে ভাই ষাট টাকা।
ষাট টাকা কেজি।
বাচ্চা নিলে ষাট, আর এমনি নিলে পঞ্চাশ।
আচ্ছা, যদি বাচ্চা নেই তাহলে ষাট টাকা, আর এভাবে ঘরে নিলে পঞ্চাশ টাকা কেজি। কোষ্ঠী হলে কি টাকা ফেরত?
টাকা ফেরত, কোষ্টি হলে টাকা ফেরত,
কোষ্ঠী হলে টাকা ফেরত, গ্যারান্টি দিচ্ছে ভাই।
কোষ্টি হলে টাকা ফেরত।
এই রোডটি এখানে এসে দুই দিকে গেছে, একটি গেছে ব্রিজের দিকে আর একটি গেছে বাজারের দিকে। এই দিকে হচ্ছে ব্রিজ, আমরা সেই দিকে যাব না। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি চৌরাস্তার দিকে। সামনে হচ্ছে চৌরাস্তা, সেখানে আরো অনেক দোকানপাট আছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এইদিকে হচ্ছে স্যানিটারি আইটেম বিক্রি হয়, এই যে চুলা দেখতে পাচ্ছেন। তারপরে এইদিকে হচ্ছে বাথরুমের চাক, এই যে গাড়িতে লোড করা হচ্ছে, বিক্রি হয়েছে। এইদিকে হার্ডওয়্যারের দোকান। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে একটি স্কুল আছে, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এইদিকে হচ্ছে টাইলসের দোকান। এই হাতের বাম পাশে হচ্ছে স্কুল। আমি সামনে এগিয়ে যাচ্ছি। হাতের ডান পাশের ফার্নিচারের দোকানটি একটু দেখাই। ফার্নিচারের দোকান দেখতে পাচ্ছেন।
এই হাতের ডান পাশে বাম পাশে হচ্ছে প্রাইমারি স্কুল, নাম হচ্ছে উত্তর বেতকা সরকারি প্রাথমিক বিদ্যালয়। মডেল ভবন দেখতে পাচ্ছেন। হাতের ডান পাশে হচ্ছে বিশাল বড় একটি পুকুর। আমি এখন যাচ্ছি চৌরাস্তার দিকে, সামনে চৌরাস্তা। আমি চৌরাস্তায় এসে পড়েছি। এদিকেও অনেক দোকানপাট, গাড়ির ভিড় লেগে গেছে, জ্যাম হয়ে গেছে আর কি। আমি সামনে এগিয়ে যাচ্ছি। আরও একটি ফলের দোকান দেখতে পাচ্ছেন। এই হচ্ছে চাপা কলা। কত করে আলি? বিশ টাকা হালি। আর অনেক ধরনের কলা। এটা কি কলা? কবরি কলা। কবরি কলার আলি কত? পঁচিশ টাকা। চৌরাস্তায় যে দোকানপাট, এটাকেও আরেকটা বাজার বলা চলে, যদিও এটাকে বাজার বলে না, এটাকে বেতকা চৌরাস্তায় বলে। এখানেও সবজি পাওয়া যায়, মাছ পাওয়া যায়। এই যে মাছ দেখতে পাচ্ছেন। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। যে কনফেকশনারি দেখতে পাচ্ছেন, গাড়ির জ্যাম দেখতে পাচ্ছেন। দূরে হচ্ছে বাবা ভান্ডারি সুইট মিট, ওভারলোডেড গাড়ি যাচ্ছে। আমরা একটু সামনে এগিয়ে যাচ্ছি। এইদিকে হচ্ছে ফলের দোকান। ফলের দাম তো আগেই জেনেছি মোটামুটি। এই হচ্ছে চৌরাস্তা। আমরা এইখান দিয়ে একটু সামনে এগিয়ে যাচ্ছি। এটা স্ট্যান্ড, অটো স্ট্যান্ড। ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো বাজার থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।